এই যান্ত্রিক শহরে বেলা শেষে কেউ পাশে থাকে না। আজকে যে আপনার পাশে আছে, কাল হয়তো সে আর থাকবে না। জীবনে চলার পথে একাই চলতে শিখুন, কারণ বাস্তবতার সামনে আবেগের কোনো স্থান নেই। আবেগ ছাড়া মানুষ বাঁচতে পারে না ঠিক, কিন্তু বাস্তবতার সামনে আবেগ একটা হাস্যকর ব্যাপার। আসলে আমরা যদি টাকা পয়সা বা ক্ষমতা থাকে তাহলে হাজারো মানুষ আমাদের সাথে সম্পর্ক রাখবে। আমার টাকা না থাকলে কেউ আমাকে একবার খুঁজেও দেখবে না। জীবনে খারাপ সময়গুলো নিজের পাশে কাউকে পাবো না জানি, তবে ভাগ্য ভালো হলে দুই একজন পাশে থাকতে পারে। জীবনে কিছু চরম সত্যের মধ্যে একটি হলো, মানুষ মানুষের ভালো চায় না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায়। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতিবারের মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে। দুপুরের জন্য রান্নাবাড়া করব, সেই প্রিপারেশনেই কিন্তু নিচ্ছি। তো আজকে দুপুরে করলা ভাজি করব চিংড়ি মাছ দিয়ে, আর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। বাচ্চাদের জন্য মাছ ফ্রাই করব এবং একটু পেঁয়াজুও বানাবো। তো আজকে দুপুরে পানি ভাত খাবো। তো গতকাল রাতে কিছুটা ভাত ছিল, তো সকালে সেটা আমি পানি দিয়ে রাখছি, যেহেতু অনেক বেশি গরম ছিল। তো চিন্তা করলাম যে আমার জন্য ভাতগুলো পানি দিয়ে রাখি, আমি পান্তা খাবো দুপুরে। আর বাচ্চাদের জন্য গরম ভাত বসিয়েছি, বাচ্চারা গরম ভাত খাবে। তো আজকের ভিডিওতে আমি কি কি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিও জুড়ে আমার পাশেই থাকবেন আর সবাই একটি লাইক দিয়ে আমার ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা আমার চ্যানেলে প্রথম, আজ প্রথমেই আমার ভিডিও ভিজিট করলেন, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। নিজেকে দেখার মতো ভালো কোনো আয়না ছিল না, ছিল একটি যা কিনা ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। চূর্ণ হওয়া গুটি কয়েক টুকরা দিয়ে আবারও নিজেকে দেখার নতুন করে স্বপ্ন বুনেছিলাম। তার মধ্যে আরও একটি টুকরো বিচূর্ণ হয়ে যায়। অতঃপরে আমি চূর্ণ হওয়া অপর আরেকটি টুকরো বেছে নিলাম। আবারও শুরু হলো নিজেকে নতুন করে দেখার। দেখতে ভালোই লাগতো, খুব আনন্দও হতো মনে মনে। একবারের জন্য মনে হয়নি আয়নাটি ভাঙা। কিছুদিন পরে কেমন যেন ঝাপসা ঝাপসা লাগলো। অবাক ব্যাপার, এমন ঝাপসা কেন লাগে?
পরে কোনো এক সময় বুঝতে পারলাম যে আয়নাটি তো কৈশোর কাটিয়ে যখন যৌবনে পা রেখেছি মনেই নেই। এখন তো যৌবনে অনেকটা সময় পার করে ফেলেছি। এরপরেই বুঝতে পারলাম অনেক কিছু। এই ভাঙা আর পুরনো আয়নাতে যে নিজেকে এর চেয়ে বেশি পরিষ্কার দেখা যাবে না, মেনে নিতেই হবে কঠিন এই বাস্তবকে। অবুঝ মন, তবুও মাঝে মাঝে ভুল করে ফেলি। ভাঙা আর ঝাপসা আয়নাতে নিজেকেই খুঁজি। আবার মনে পড়ে যায় কোনো লাভ নেই এতে। ঘুমিয়ে থাকা বিবেক বলে দেয় তখন, আমায় বারবার কেন এত বিরক্ত করিস, এর চেয়ে ভালো আর দেখতে পাবি না। এটি নিয়ে সন্তুষ্ট থাক, এর বেশি আর আশা করিস না। আমরা মধ্যবিত্তরা অনেক বেশি স্বপ্ন বুনি, কিন্তু আসলে আমাদের স্বপ্নগুলো পূরণ করার মতো নয়। আমরা আমাদের স্বপ্নগুলোকে একদমই সীমাবদ্ধ করে রাখি, কারণ আমরা জানি আমাদের স্বপ্নগুলো কখনোই পূরণ হবে না। তো অনেক কথা বললাম, কথায় কথায় কিন্তু অনেক কাজও করে ফেললাম। সকালে ঘুম থেকে উঠেই কিছুটা ডাল ভিজিয়ে রেখেছিলাম, তো সেইগুলোই আমি ব্লেন্ডার করেছি। তো করে কিছুটা আমি এখন পেঁয়াজের জন্য নিলাম আর কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো আজকে যেহেতু পানি ভাত খাবো, পানি ভাতের সাথে শুকনো মরিচ আর ডিম ভাজা আর এই পেঁয়াজও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু টাইম শর্ট, তো আমি সেজন্য আর আলু সিদ্ধ করতে পারি নাই। আলু ভর্তাও কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যেহেতু করলা ভাজি আছে, করলা ভাজি আর এই পেঁয়াজু দিয়ে কিন্তু আজকে পান্তা ভাত খাবো। তো এখানে বাচ্চাদের জন্য তেলাপিয়া মাছ ফ্রাই করব, ওরা দুপুরে সেটা দিয়ে খাবে, আর রাতের জন্য আলাদা করে রান্না করব সেটা রাতে। মেয়েদের দিনের অর্ধেকটা সময় পার হয় এই রান্নাঘরে। আসলে রান্নাঘরটা কিন্তু মেয়েদের শান্তির একটা জায়গা। হয়তোবা অনেক সময় বিরক্ত হয়ে যায় রান্না করতে করতে, কিন্তু এই যে রান্নাঘরটাই কিন্তু আমাদের দিনের অর্ধেকটা সময় আমরা এই রান্নাঘরে ব্যয় করি। আমাদের ভালো লাগা মন্দ লাগা এই রান্নাঘরেই কিন্তু সীমাবদ্ধ থাকে। তো আমরা অনেক বেশি সাংসারিক, আমরা যারা সংসার করতে ভালোবাসি, সংসারের কাজগুলো করতে ভালোবাসি, তারা এখান থেকে অবসর নিতে চাই না। আমরা কেউই চাই না এই সংসার থেকে, এই রান্নাঘর থেকে অবসর নিতে। এভাবেই আল্লাহ পাক আমাদের শেষ নিঃশ্বাসটা পর্যন্ত এভাবেই যেন আমাদের রাখে, এভাবেই যেন থাকতে পারি। প্রত্যেকটা প্রিয় মানুষের জন্য খাবার তৈরি করা, তাদের পছন্দ অপছন্দ অনুযায়ী রান্না করা আমাদের কিন্তু অনেক বেশি ভালো লাগা থাকে। এর মধ্যে আমরা অনেক ভালো লাগা থেকেই কিন্তু কাজগুলো করি। তো এখানে কিন্তু পেঁয়াজু আর মাছটা ফ্রাই করা হয়ে গেছে। তো মোস্তাকিমকে আমি খাবারটা দিয়ে দিলাম। ও আবার একটা শুকনা মরিচ চাইলো, তো ওকে একটা শুকনা মরিচ দিলাম।
তো এখানে কিছুটা চিংড়ি মাছ দিয়ে আমি করলাটা ভাজি করব। তো এই যে করলা ভাজি বা উস্তা বলে যেটা ছোট, এটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে বড়টার চেয়ে। আর এই করলা উস্তা কোনোটাই কিন্তু আমার হাতে তেতো হয় না, অনেক বেশি ভালো লাগে। মোস্তাকিমের বাবা আমার হাতে করলা রান্নাটা অনেক বেশি পছন্দ করে। তো রান্না করলেই না বলে আজকে তরকারিটা অনেক বেশি ভালো হয়েছে, গ্রামের রান্নার মতো। তো গ্রামের মানুষ তো অনেক বেশি তরকারি রান্না করে, সবজি বা যেটাই হোক একটু মাখা মাখা ঝোল করে অনেক তরকারি রান্না করে, দেখা যায় সেই তরকারিটা স্বাদ হয়। আর আমরা ছোট পরিবার, তো আমরা কিন্তু খুব কম সবজি বা খুব কম তরকারি রান্না করি, তাই বলে কিন্তু আমাদেরটাও খারাপ হয় না। আমরাও কিন্তু অনেক ভালোবেসে অনেক সময় নিয়ে অনেক যত্ন করে রান্না করি। তো যখন মাঝে মধ্যে রান্না করতে ভালো লাগে না তখন কিন্তু খুব তাড়াহুড়া করে যেমন তেমন করেই রান্না করি। তো সেদিন একটু ভয়ে ভয়ে থাকি, মোস্তাকিমের বাবা মনে হয় এসে বলবে যে আজকে কি রান্না করছো, এই রান্না তো একটু ভালো হয় নাই। তো সেদিনই দেখি তরকারিটা আরও বেশি মজা হয়েছে। তো নিজের কাছেও ভালো লাগে, মোস্তাকিমের বাবাও বলে যে ভালো হয়েছে। করলা ভাজি রান্না করার কিন্তু কয়েকটা টিপস আছে, জানি না আপনারা সেটা জানেন কি না, তবে আমি সেটা ফলো করে রান্না করি। করলা ভাজির যে আগুনের তাপটা সেটা কিন্তু বাড়িয়ে রান্না করতে হয়। করলা ভাজি ঢাকা দিয়ে রান্না করতে হয় না, বেশি লাড়াচাড়া দিতে হয় না, এবং করলা ভাজিতে কিন্তু বেশি পরিমাণ পেঁয়াজ দিতে হয়, তাহলে কিন্তু সেই করলা ভাজির স্বাদটা দ্বিগুণ হয় এবং একদমই তিতো হয় না। তো আমি করলা ভাজি বা করলা রান্না দুটোটাই আমার কাছে বেশ ভালো লাগে, আমি প্রায় সময় এটা করি। আমি করলাও কিন্তু মাছ দিয়ে রান্না করি। তো এখানে এই যে আমার ভাজিটা কিন্তু হয়ে গেছে, দেখেন অনেক বেশি সুন্দর, অনেক বেশি লোভনীয় হয়েছে। জানি না আপনারা কি বলবেন, বলবেন নিজের রান্না নিজেই প্রশংসা করতেছি। তো আমার নিজের রান্না আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে, তাই কিন্তু প্রশংসা করি। তো এখানে এই যে লতিটা বসাবো, তো লতি বসানোর জন্য আমি এখানে চিংড়ি মাছটা আগে একটু ভেজে নেব, তারপরে পেঁয়াজটা দেব। তো আজকে কিন্তু পেঁয়াজ, রসুন, কিছুটা কাঁচামরিচ আর চিংড়ি মাছের যে মাথাটা, এইগুলো আমি সব মিলে ব্লেন্ডার করেছি। তো সেটা দিয়ে আজকে লতিটা আমি রান্না করব। তা আপনারা এইভাবে রান্না করে দেখবেন লতিটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। আর আমি আগের ভিডিওতে বলেছি আমি কিন্তু লতিতে কোনো পানি ব্যবহার করি না, মশলার যে তেলটা সেই তেলেই কিন্তু আমি সবসময় লতি রান্না করি। তো এখানে যে আমি যে ব্লেন্ডার করে রাখছি সেটা দিয়ে দিলাম, তারপরে কিছুটা হলুদ দিলাম, সামান্য পরিমাণ গুঁড়ামরিচ দিলাম। তো যেহেতু এখানে কাঁচামরিচটা আমি ব্লেন্ডার করেছি তাই কিন্তু গুঁড়ামরিচের পরিমাণটা কম দিলাম। তো এখানে এই যে কিছুটা লাইনের গ্যাস চলে আসছে, তো আমি সিলিন্ডার চুলাটা অফ করে লাইনের গ্যাসে লতিটা দিয়ে দিলাম। যেহেতু লতি হতে বেশি একটা আগুনের প্রয়োজন হয় না, তাই কিন্তু লতিটাই অল্প গ্যাসে বেশি সুন্দর হবে।
তো এখানে লতিটা বসিয়ে রেখে আমি কিন্তু পান্তা ভাত খাবো। তো পান্তা ভাত খাবার কিন্তু একটা আলাদা মজা, জানি না আপনারা সেটা পছন্দ করেন কি না। এই যে এখানে পানি ভাত নিলাম, করলা ভাজি আর পেঁয়াজু দিয়েই আজকে পানি ভাতটা খাবো। আমার লতিটাও কিন্তু রান্না হয়ে গেছে, তো অনেক বেশি লোভনীয় হয়েছে। আর এই যে দেখেন গ্যাসের অবস্থা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।